সোশ্যাল মিডিয়াতে আমরা মাঝে মধ্যেই দেখতে পাই মক্কায় নাকি আমাদের দেবাদিদেব মহাদেব অর্থাৎ ভগবান শিব নাকি বন্দী আছেন। যদি তিনি সেখানেই থাকেন তাহলে তিনি সেখানে কিভাবে এলেন? কারা এটি স্থাপন করেছিলেন? আর যদি সেই রকমই হয় তাহলে ওই চত্বরে হিন্দুদের কেন প্রবেশ করতে দেওয়া হয় না? আর একটা কারণ খুব শোনা যায়, সেখানে হিন্দুরা প্রবেশ করে যদি ওই পাথরের ওপর গঙ্গা জল অর্পণ করেন তাহলে সব কিছু ছারখার হয়ে যাবে। কি অবাক লাগছে তাই না? আমিও হয়েছিলাম। তবে এসব ছাড়াও আরও কিছু ঘটনা আমরা জানতে পেরেছি, সেগুলো আপনাকে আরও অবাক করবে। শোনা যায় ভিতরে যে কালো পাথরটি রয়েছে সেটি নাকি ভগবান শিবের শিবলিঙ্গ। এরকমই কিছু পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা নতুন হলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা Subscribe করে নাও। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সৌদি আরবের মক্কায় অবস্থিত কাবা শরীফ, যেটিকে ইসলামদের পবিত্রতম তীর্থস্থান বলে মনে করা হয় এবং এই স্থানে প্রতি বছর মুসলমানরা হজ পালন করতে আসেন। কাবা শরীফে প্রধানত চারটি কোণ, যার নাম রুকনে হাজরে আসওয়াদ, রুকনে ইরাকি, রুকনে শামি এবং রুকনে ইয়েমেনি। আরবি শব্দ হাজরে আসওয়াদের অর্থ হল কালো পাথর, যেটি রয়েছে দক্ষিণ পূর্ব কোণে, যা মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র। তারা বিশ্বাস করেন এই পাথরটি জান্নাত থেকে এসেছে এবং একসময় এটি দুধের মতো সাদা ছিল, কিন্তু মানুষের পাপের কারণে এটি আস্তে আস্তে কালো হয়ে যায়। তাওয়াফের সময় হাজিরা এই পাথর স্পর্শ করে এবং তাতে চুম্বনও করেন তারা। এটা তো আসলে মুসলিম ধর্মের পবিত্র তীর্থস্থান, কিন্তু তাহলে কেন এটা বলা হয় যে ভগবান শিবকে এখানে নাকি বন্দি করে রাখা হয়েছে? আসুন জেনে নিই সেই সব তথ্য যেগুলো আমরা রিসার্চ করতে গিয়ে জানতে পেরেছি। গুরু শুক্রাচার্যের কথা তো আমরা কম বেশি সকলেই জানি, যিনি একজন অসুরদের রাজা ছিলেন। তিনি রাক্ষসকুলকে বাঁচাতে ভগবান শিবের আরাধনা করেছিলেন। সেই আরাধনায় প্রসন্ন হয়ে ভগবান শিব একটি শিবলিঙ্গ দিয়েছিলেন। কিন্তু ভগবান শিব সেই লিঙ্গটি দেওয়ার সময় একটি কথা বলেছিলেন। কথাটি হলো, এই লিঙ্গের ওপর যদি কখনো কোনো বৈষ্ণব পবিত্র গঙ্গাজল অর্পণ করেন তাহলে রাক্ষসকুল একেবারেই ধ্বংস হয়ে যাবে। আর এই কারণেই শুক্রাচার্য ভারতের হিন্দুদের থেকে বহু দূরে, অর্থাৎ যেখানে গঙ্গা নেই, ধুধু বালি আর বালি, জনমানবহীন একটি জায়গায় নিয়ে গিয়ে স্থাপন করেছিলেন। জায়গাটি হলো সৌদি আরবের মক্কা মদিনা। এর সাথে সম্পর্কিত কিছু তথ্য আমরা কালেক্ট করে পেয়েছি, সেগুলোর সাথে এই কাবা শরীফের অনেকটা মিল পাওয়া যায়। কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। নাম্বার 1, শুক্রাচার্য যেখানে শিবলিঙ্গটি স্থাপন করেছিলেন সেটির তখন নাম ছিল কাবায়ে, কিন্তু পরবর্তীকালে এটা পরিবর্তন হয়ে কাবা শরীফ নাম হয়। নাম্বার 2, মুসলমানরা শুক্রবারে জুম্মার নামাজ পড়ে। শোনা যায় সেটি শুক্রাচার্যের নামানুসারে সৃষ্টি হয়েছিল। নাম্বার 3, রামায়ণে উল্লেখ রয়েছে যে শূর্পণখাকে বধ করা হয়নি। ভগবান রামের আদেশ অনুসারে ভাই লক্ষ্মণ শূর্পণখার নাক কান কেটে দিয়েছিলেন। পরবর্তীকালে শূর্পণখা সেটি সহ্য করতে না পেরে গুরু শুক্রাচার্যের আশ্রমে থাকতেন। এটা শুনলে অবাক হবেন, গুরু শুক্রাচার্যের আদেশ অনুসারে মুখে কাপড় বেঁধে রাখতেন। এটা মনে করা হয় আজকের মুসলিম মহিলারা শূর্পণখার এই পরম্পরাকে এখনও মেনে চলেন। নাম্বার 4, শুক্রাচার্যের অনুসারীগণ অর্থাৎ তার সাথে যারা থাকতেন তাদের চেহারা ছিল বিশাল এবং তারা নাকি সব ধরনের মাংস খেতেন। তার সাথে তারা বড় বড় দাড়ি রাখতেন। পরে এই দাড়ি রাখার প্রথাও মুসলমানরা তাদের ধর্মীয় রীতিতে নিয়ে আসেন। নাম্বার 5, সৌদিতে মরুভূমি হওয়ায় কোনো গাছপালা না থাকার কারণে মানুষের মৃতদেহকে সেখানে আগুনে সৎকার করতো না, সেখানেই বালি মাটিতে পুঁতে রেখে দিত। গুরু শুক্রাচার্যের এই প্রথাকে ধর্মের মাধ্যমে নিয়ে এসে মুসলমানরা এখনও পালন করে চলেছেন। নাম্বার 6, আমরা সকলেই ভগবান শিবের মাথায় অর্ধচন্দ্রকে দেখেছি। শুক্রাচার্য শিবকে ধন্যবাদ জানানোর উদ্দেশ্যে এই চন্দ্র রাক্ষসদের বিভিন্ন জায়গায় যেমন পতাকায় ব্যবহার করত, যা আজকের মুসলমানরা ইসলামদের পতাকা সহ বিভিন্ন জায়গায় তারা এই অর্ধচন্দ্রকে ব্যবহার করে। নাম্বার 7, একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যেখানে শিবের পৌরাণিক মন্দির রয়েছে তার আশেপাশেই কিন্তু গঙ্গা রয়েছে। আবার এটা শুনলে অবাক হবেন, আজকের মক্কায় কাবা শরীফে কালো পাথরের পাশে একটি জায়গা রয়েছে, সেটিকে জমজম কূপের পানি বলে মুসলমানরা সেই জল আজও পান করেন। এটা কি আসলেই কোনোভাবে গঙ্গা জলের সাথে সম্পর্কিত? আমরা প্রথমেই জেনেছিলাম ভগবান শিবের আদেশ, সেই শিবলিঙ্গে কোনো বৈষ্ণব যদি গঙ্গা জল ঢালে তাহলে রাক্ষসকুল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। সেই কারণেই কি মক্কায় হিন্দুদের প্রবেশ করতে দেওয়া হয় না? আমাদের মনে হয় ওই যে কালো পাথরকে শিবলিঙ্গ বলা বা ওই ঘরে নাকি মহাদেবকে বন্দি করে রাখা হয়েছে, এইসব বলে যারা দাবি করে এটি সম্পূর্ণ ভুল। এই দাবির কোনো প্রমাণ পাওয়া যায় না, কারণ শিবলিঙ্গ হলো হিন্দু ধর্মের একটি পবিত্র লিঙ্গ, যেটির সাথে সেই কালো পাথরের কোনো দিক থেকেই মিল পাওয়া যায় না। তাহলে মহাদেব যে মক্কায় বন্দী বা সেই কালো পাথরটি আসলে শিবলিঙ্গ, এটি আসলে অপপ্রচার বা মানুষের ভুল বোঝাবুঝি ছাড়া আর কিছুই নয়। হিন্দু কোনো ধর্মগ্রন্থে বা মুসলমানদের কোনো পুরাণে এরকম কোনো কিছুই উল্লেখ নেই। আসলেই এটি মানুষের সৃষ্টি করা ধারণা, যেটির সাথে ধর্মগ্রন্থ বা পুরাণের কোনো মিল নেই। কিন্তু আমরা আজ যেটা জানলাম, ঐতিহাসিক স্থান বা ঘটে যাওয়া কাহিনীর উপর ভিত্তি করে মানুষ এমনটা বিশ্বাস করতে শুরু করে, রিলেট করতে শুরু করে। এর থেকে এটা প্রমাণ হয় যে মহাদেব কখনোই মক্কায় বন্দী নেই বা কাবার সেই কালো পাথরটি আসলেই শিবলিঙ্গ, এটা একদমই ভুল।
মহাদেব হলো অনন্ত, তিনি আদি অনন্তকাল ধরে বিরাজমান, তাকে কেউ কখনো বন্দি করতে পারবে না। তিনি সৃষ্টির আগে থেকে বিরাজ করছে, সব ধ্বংস হয়ে গেলেও তিনি থেকে যাবেন, তার উপস্থিতি আদি অনন্তকাল থাকবে। কোনো জাতিকে বা ধর্মকে উদ্দেশ্য করে আমাদের এই ভিডিওটি নয়, আমাদের উদ্দেশ্য হলো সঠিকটা আপনাদের কাছে তুলে ধরা। তাই আপনাদের বলবো সঠিকটা বাছুন আর সঠিক পথে চলুন। এইরকমই রামায়ণ ও মহাভারতে অনেক ঘটনা রয়েছে যেগুলো আমরা এখনও জানি না, সেগুলো আগামী দিনে আপনাদের কাছে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। তাই আপনারা এই চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জানান। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভগবান শিবের সৃষ্টি আসলে কিভাবে হয়েছিল বা ভগবান শিব আসলে কে, সেটা জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখুন। টাটা।